Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম লোটে মাছের ঝুড়ি ভাজা। তো সেদিনকারই আমাদের এই বেলে মাছটাও এনেছিল। আমি তো বেলে মাছটা আমি কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, উইদাউট নুন হলুদ কোনো কিছু মাখি মাখিয়ে নয়, এমনি রেখেছিলাম। তো সেটা আমি আজকে রান্না করব। তো আমি বার করে নিয়েছিলাম প্রায় দেড় থেকে হ্যাঁ এক দেড় ঘন্টা আগে আমি বার করে রেখে দিয়েছিলাম। তো মাছগুলো এখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে মোটামুটি। সেগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এবার ভালো করে একটু কড়া করে ভেজে নেব। তোমরা তো সবসময় এই মাছ সচরাচর সর্ষে বাটা দিয়েই হয়তো খেয়ে থাকবে, তো এইভাবে করলেও খারাপ লাগে না। আমি আজকে যেভাবে করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি, একটু কুমড়ো দিয়ে ডাল করব সেই জন্য। তো তেলটা গরম হচ্ছে, গরম হয়ে যাক, তারপরে আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো দেওয়ার সময় না প্রচণ্ড তেল ছিটকাচ্ছিলো, তাই জন্য আমি একটু দূরে সরে এসেছি। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই তোমরা একটু অ্যাভয়েড করো, আমার রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। আসলে আমাদের অনেক পুরনো দিনের বাড়ি তো, যার জন্য এরকম অবস্থা, মানে চারিদিকেই দেওয়ালগুলো নষ্ট হয়ে গেছে। তো এইভাবেই চলছে আর কি। এভাবে দেখো আমি সব মাছগুলো আস্তে আস্তে এই দেখো কড়া করে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে না তিনটে না সরি চারটে মাছ চারটে মাছ আমি আলাদা করে রেখেছিলাম, দেখিয়ে দেবো তোমাদেরকে। এখানে দেখো ডালটা আমি কুমড়ো দিয়ে করব বললাম না, ডালটা আমি কুমড়ো দিয়ে একদম সোমবার দিয়ে নিয়েছি ভালো করে। তো এখানে দেখো আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু, টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, এই সমস্ত কিছু দিয়ে এবার আমি মশলাটাকে কষাবো। আমি বললাম না চারটে মাছ আলাদা করে রেখেছি, দেখাবো দাঁড়াও তোমাদেরকে। তার একটা কারণ আছে, আর একটা ব্যাপারও ঘটেছে তার সাথে, সেটাই বলবো তোমাদেরকে। মশলাগুলো দিয়ে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা দিলাম। এবার আমি সামান্য জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পড়ে পুড়ে যাবে সেই কারণে। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে কষতে দেবো। এই দেখো প্রায় কষানো হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এই দেখো এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তো তোমরাও তোমাদের স্বাদ মতো ঝাল দেবে। আর এখানে সামান্য মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিলে না একটু টেস্টটা অন্যরকম হয়, যার জন্য আমি দিই। অনেকে বলে মাছে লাগে না, তো আমি মাছেও একটুখানি দিই, আমার বেশ ভালোই লাগে। এখানে দেখো এবার কষানো হয়ে গেছে, আমি ঝোল করার জন্য দিয়ে দিলাম। এই দেখো চারটে মাছ আমি বললাম না আলাদা করে রেখেছিলাম, তো এই যে চারটে মাছ আমি আলাদা করে রেখেছিলাম। তো এখানে দেখো আমি যখন শুয়েছিলাম, আমি পুজো টুজো করে এসে যখন শুয়েছিলাম, তো কখন যে কোথা দিয়ে একটা বেড়াল ঢুকলো ঘরের মধ্যে টেরই পাইনি। দু বেড়ালটা ঢুকে দুখানা মাছ মুখে করে নিয়ে চলে গেছে। এবার কী করব, আর কিছু তো করার নেই। তো এই দেখো এখানে ঝোলটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দুটো মাছ এরকম মুখে করে নিয়ে চলে গেছে, আর দুটো মাছ এখন কি করব, তো আমি ওই দুটো মাছও আমি বাইরেই ফেলে দিয়েছি। ওরকমভাবে তো আর খাওয়া যায় না, সেই কারণে আমি বাইরেই ফেলে দিয়েছি। হয়তো সেই দুটো মাছও খেয়ে নিয়েছে বিড়ালে, জানি না, আর খেয়াল করিনি। এই দেখো ছেলে একটু আঁকতে বসেছিল চান টান করে, তারপর আমি যাবো এখন পুজো দিতে। তো এখানটা মুছছিল, কারণ আমি বলছিলাম এই জায়গাটা হয়নি, কেমন একটা লাগছিল, তো আমি ওকে দেখিয়ে দিলাম, ও সেই মতো করছিল। তো আমার সাথে এবার চলে যাবে মন্দিরে। আমি রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য, পুজো করতে হবে। বললাম না আগের দিনই শাশুড়ি বাড়ি নেই, তো আমাকে করতে হবে মন্দিরের পুজোটা। তো আমি এখন চলে যাচ্ছি মন্দিরে, ছেলেও যাবে। এই দেখো তোমাদের একটা ছবি দেখাচ্ছি, আমার ছেলেকে আমি সাজিয়েছি। তো ওটাও ঘরে বসে আমি সাজাইনি, এটা পরে আমি ছবি তুলেছি ঘরে এসে। তো এই দেখো মন্দিরে ও শিব পুজোটাও রোজ মানে যখনই যায় ও শিবের পুজোটা করে। ওটা হচ্ছে ডায়না শঙ্খ, যেটা জল দিচ্ছে, ওটাতে নাকি শুধু জল দিয়েই রাখতে হয়। ওটা ডায়না শঙ্খ বলে, তার কারণ আছে মনে হয়, আমি ঠিক জানি না। জানলে আমি এর পরের দিন জেনে আমি তোমাদেরকে বলবো। আর তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও ওটাকে ডায়না শঙ্খ কেন বলে। তো এই দেখো আমার ছেলে চান করাচ্ছে। আর তোমাদেরকে বললাম না আমাদের ঠাকুরগুলো সব শেয়ার করবো, তোমাদের সাথে দেখাবো। আর নিচে এগুলো হচ্ছে আমাদের গুরুদেব। তো এই দেখো শিবকে চান করানো হয়ে গেছে। চান করিয়ে এবার গামছা দিয়ে ভালো করে মুছে তারপরে ওর ওপর তিলক আঁকবে, আমার ছেলেই আঁকবে। ওই রোজ দেখে তো ঠাম্মিকে, ঠাম্মিকে দেখে, আর তারপরে আমি আসলে আমি করি, আমাকে দেখে। তো আজকে বললো ওই করবে, তো করুক, যেরকম পারে সেরকম করুক। তো নিজে নিজেই করছে দেখো, খারাপ হয়নি কিন্তু, ভালোই হয়েছিল আঁকাটা, সুন্দর হয়েছিল। মানে তিনটে লাইন টেনে আর ওপরটা একটা গোল মতন চিহ্ন দেয়, এরকমভাবে আমার শাশুড়ি আঁকে, তো আমিও এইভাবেই আঁকি। আর কী কীভাবে আঁকে জানি না। তো এই তো দেখতে থাকো তোমরা। আমার ছেলের আবার এসব পুজো আচ্চার দিকে একটু মনটা বেশি, ওর আবার এসব আবার মানে একটা কাজ আবার বেশি বার করতে বললে তখন আবার মন টন উঠে যাবে। রোজ যদি বলি পুজোটা করে দিয়ে আয়, পুজোটা করে দিয়ে আয়, তাহলে আর করবে না, তাহলেই হয়ে গেল। ন মাসে ছ মাসে একদিন আসে, এইতেই ওর একেবারে বিশাল ব্যাপার।
ওইদিকে ঘুরিয়ে বস।
ঠাকুরটা উল্টো বসিয়েছিল, তো আমি আবার বললাম ঠিক করে সোজা করে বসা, ওদিকে ঘুরিয়ে। তো এইভাবেই আমার শাশুড়ি বসায়, তো এইভাবেই আমিও ওকে বস আমিও ওকে বসাতে বলি এভাবেই, আমি নিজেও ওভাবেই বসাই।
খোলা রাখে দিতেই ফেলে যায়।
তো আমি বললাম না আগের দিন আমাদের চিড়ে দিয়ে ভোগ হয়, এই দেখো এইভাবে চিড়ে দিয়ে ভোগ হয়। চিড়েটাকে চিনি, নকুলদানা, বাতাসা দিয়ে মেখে এভাবে চারটে পাত্রে ভোগ হয়। যে বাটিটাতে মাখি সেই বাটিটাতে একটা ঠাকুরকে দিই, আর বাকি তিনটে ঠাকুরকে দিই। আর এই যে আসনগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই আসনগুলো আমিই বানিয়েছি। আর ছেলেকে তো তিলক কেটে দিয়েছি বলে খুব হাসছিল, মানে হাসিতে ফেটে পড়ছিল। তো কেমন লাগছিলো ওকে তোমরাই কমেন্টে জানিও, খারাপ লাগছিলো না ভালো লাগছিলো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।